একটা ভিডিওকে সুন্দর এবং আকর্ষণীয় বানানোর জন্য ভিডিওর এডিটিংয়ে সবচেয়ে বেশি খেয়াল করা উচিত। ভিডিওর এডিটিং যত সুন্দর হবে, আপনার ভিডিওটা দেখতে ততটাই আকর্ষণীয় লাগবে। আপনার ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় পার্টগুলো আপনি যদি সামনের দিকে একটু একটু করে দিয়ে বিভিন্ন ইফেক্ট ইউজ করেন, এর মধ্যে দেখতে কিন্তু এটা খুবই সুন্দর লাগে। মনে করেন কারোর সামনে আপনার ভিডিওটা গেল, কিন্তু তার কাছে দেখতে ভালোই লাগলো না, তাহলে সে কি আপনার ভিডিওটা দেখবে? কখনোই দেখবে না। আর যদি এমন হয় যে আপনার ভিডিওটা খুবই সুন্দর হয়, দেখতে আকর্ষণীয় লাগছে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা মানুষ দেখবে। তবে হ্যাঁ, video শুধু দেখতে আকর্ষণীয় লাগলেই হবে না, ভিডিওর সাথে আপনার কথা বলার দক্ষতাটাও থাকতে হবে সেরকম। আপনি যত ভালোভাবে কথা বলে আপনার অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন, ততই আপনার ভিডিওর ভিউটা আরও বাড়বে। কারণ আপনি যত বেশি সময় ধরে আপনার অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন, ততই আপনার ভিডিওর রিচ, এঙ্গেজমেন্ট অনেক চওড়া হবে। এই সিজনে প্রায় যতগুলো রুই মাছ আনছে সবগুলোর পেটে ডিম ছিল, আর রুই মাছের ডিম খেতে মজা লাগে না। আজকেও লেবু পাতা দিয়ে ডিম ভুনা করছি। যত সুন্দরভাবে ভুনা করি না কেন খেতে এতটা এখন আর ভালো লাগে না, কারণ বেশ কয়েকদিন খেলে কিন্তু আর মজা লাগে না কোনো কিছুই, সেটা যত মজাদার খাবারই হোক। তারপরেও যেহেতু আছে ফেলে তো আর দেওয়া যায় না, তাই জন্য করতেছি। রুই মাছের ডিম ভুনা করলাম, মোলাম দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি। আর এখানে আমার জন্য একটু কলিজা ছিল, কলিজাটুকু ছোট ছোট করে কেটে সাথে একটু গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে করে ঠিকঠাক মতো একটা তরকারি হয়, কারণ কলিজার পরিমাণ খুবই কম ছিল। সাথে বেশ কয়েকটা আলু কেটেও একটু ভুনা করতেছি। আমাদের বাসার অন্যরা গরুর মাংস থেকে শুরু করে গরুর কোনো কিছুই খেতে চান না, ওনাদের খুব অ্যালার্জি সমস্যা, একমাত্র আমি যে আমি খাইতে পারি, সে কারণে আমি আমার মতো করে একটু করতেছি। এটা একটু ঝাল টাল দিয়ে, যেহেতু এখন অনেক বৃষ্টির সিজন, বৃষ্টি হয় বাহিরে, আমি এর মধ্যে রান্না করতেছি। বৃষ্টির দিনে কিন্তু নর্মাল খাবার দাবার মজা লাগে না, একটু ঝাল টাল ভাজি ভুনা এই টাইপের খাবারই মজা লাগে। ওনাদের জন্য যদিও ঝোল করে তরকারি রান্না করছি, আসলে আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ,
ওনারা একটু ঝোলওয়ালা তরকারি পছন্দ করে, আমি আবার একটু কমই পছন্দ করি ঝোলওয়ালা তরকারি। আর বিশেষ করে বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে ঝোলওয়ালা তরকারি খেতে মন চায় না। এদিকে রান্নাবান্নার কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, হলুদ শেষ হয়ে গেছে, হলুদ নামিয়ে নিলাম।
বাসায় এক একজনের টেস্ট বাড এক এক রকম যদি হয়, তাহলে যে রান্না করে রাঁধুনির অনেক বিপদে পড়তে হয়, কারণ প্রত্যেকের চাহিদা মতো রান্না করতে গেলে অনেক পদ হয়ে যায়, অনেক সময়ের ব্যাপার, একটু ঝামেলা সাপেক্ষ। তাই জন্য আমি ওনাদের জন্য যা রান্না করি নিজের জন্য আর এক্সট্রাভাবে কিছু করতে চাই না। তবে আমার টেস্ট বাড একটু অন্যরকম, ওনাদের সাথে মিলে আমার খুব কম, কারণ ওনারা বয়স্ক মানুষ, একটু ঝোল টোল দিয়ে কম ঝাল দিয়ে তরকারি খাবে। তো যাই হোক, ওনাদের জন্য দুই পদ রান্না করছি, আমার জন্য মোটামুটি বলা যায় এটা আমিই খাবো, ওনারা খুব কমই খেতে চায় এরকম খাবার। আমি এখন একটু রান্নাটার শেষ পর্যায়ে গরম মশলা ছিটিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুবই ভালো লাগে। তারপর দেখতে দেখতে রান্নাটা শেষ করে ফেলতেছি, এখন খাওয়া দাওয়া করব। ভিডিওটাও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।